আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা টেকনিক দেখাবো। টেকনিকটা হচ্ছে একটা ছোট প্যারাশুটের বোতলে বড় একটা কাপের থেকে কিভাবে লিকুইডগুলো ভিতরে রাখতে হয় সেই টেকনিকটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং সেই টেকনিকটা দেখাতে গেলে বা করতে হলে আমাদের প্রথমে একটা দরকার হচ্ছে ছোট্ট একটা চায়ের স্পঞ্জ বা চামচ। এই স্পঞ্জের মাধ্যমে আমরা কিভাবে দেখেন লিকুইডগুলো বোতলের ভিতরে রাখি, আপনারা একটু খেয়াল করেন। এই চামচটা এভাবে ধরতে হবে এবং ধীরে ধীরে বোতলের মুখে এই লিকুইডগুলো ঢালতে হবে। তারপরে দেখেন বাইরে পড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা যদিও আমার একটু বোতলে অসাবধানতার কারণে একটু মুখে লেগে গেছে, কিন্তু আশা করি আর পড়বে না। আপনারা একটু খেয়াল করেন। আশা করি এই টেকনিকটা খেয়াল করলে ভবিষ্যতে আপনাদেরও কাজে আসবে। দেখেন আমার মোটামুটি লিকুইডগুলো পুরোপুরি ঢালা শেষ। তো আশা করি আপনারা এই ভিডিওটা যে যেভাবে আমি দেখিয়েছি, আপনারা কোনো কিছু এভাবে রাখতে গেলে সে সেম টেকনিকটা ব্যবহার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।